পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে ভারতকে চার উইকেটে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে টসে হেরে প্রথমে ব্যাটিং করে ভারত আঠারো দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে একশো পঁচিশ রান সংগ্রহ করে। একমাত্র অভিষেক শর্মা ছাড়া ভারতের টপ অর্ডার ব্যাটসম্যান প্রায় সবাই ব্যর্থ হয়েছেন রান করতে এই ম্যাচে। ভারতের উদ্বোধনী ব্যাটসম্যান শুভমান গিল দশ বল মোকাবেলা করে মাত্র পাঁচ রান করে প্যাভিলিয়নে ফেরেন এই ম্যাচে। ভারতের হয়ে দুর্দান্ত এক ইনিংস খেলেন অভিষেক শর্মা, সাতত্রিশ বল মোকাবেলা করে আটষট্টি রান করেন, দুটো ছয় আটটি চার ছিল তার আটষট্টি রানের ইনিংসে। সঞ্জু স্যামসন চার বল মোকাবেলা করে মাত্র দু রান করে প্যাভিলিয়নে ফেরেন। সূর্যকুমার যাদব চার বল মোকাবেলা করে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফেরেন। তিলক বর্মা দুই বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। আকসার প্যাটেল বারো বল মোকাবেলা করে সাত রান করেন। টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার মধ্যে middle order batsman Harshit Rana তেত্রিশ বল মোকাবেলা করে পঁয়ত্রিশ রান করেন। শিবম দুবে দুই বল মোকাবেলা করে চার রান করেন। কুলদীপ যাদব ছয় বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। ভারত আঠারো দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে একশো পঁচিশ রান সংগ্রহ করে। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেন এই ম্যাচে জশ হ্যাজেলউড। চার ওভার বোলিং করে তেরো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। তিন দশমিক পাঁচ ইকোনমিতে বোলিং করেন তিনি এই ম্যাচে। জাভিয়ার বার্টলেট চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। নাথান এলিস তিন দশমিক চার ওভার বোলিং করে একুশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। মার্কাস স্টোইনিস চার ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে এক উইকেট নেন। মিশেল ওয়ান এক ওভার বোলিং করে তেরো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। একশো ছাব্বিশ রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া ছয় উইকেট হারায়। অস্ট্রেলিয়া ছয় উইকেট হারিয়ে একশো ছাব্বিশ রান করে তেরো দশমিক দুই ওভারে জয় নিশ্চিত করে। অস্ট্রেলিয়ার হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন মিশেল মার্শ, ছাব্বিশ বল মোকাবেলা করে ছয়চল্লিশ রান করেন। ষাটটি ছয় দুটো চার ছিল তার ছয়চল্লিশ রানের ইনিংসে। অপর মারকুটে ব্যাটসম্যান ট্রেভিস হেড পনেরো বল মোকাবেলা করে আঠাশ রান করেন। তিনটি চার একটি ছয় ছিল তার আঠাশ রানের ইনিংসে। জশ ইংলিস বিশ বল মোকাবেলা করে বিশ রান করেন, একটি চার ছিল তার বিশ রানের ইনিংসে। টিম ডেভিড দুই বল মোকাবেলা করে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফেরেন। মিশেল ওয়ান দশ বল মোকাবেলা করে চোদ্দ রান করেন, একটি ছয় ছিল তার চোদ্দ রানের ইনিংসে। মার্কাস স্টোইনিস ছয় বল মোকাবেলা করে ছয় রান করেন। ম্যাথু শর্ট এক বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। জাভিয়ার বার্টলেট এক বল মোকাবেলা করে শূন্য রানে not out থাকেন এবং অতিরিক্ত থেকে আসে এগারোটি রান। অস্ট্রেলিয়া তেরো দশমিক দুই ওভারে ছয় উইকেট হারিয়ে একশো ছাব্বিশ রান করে জয় নিশ্চিত করে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের হয়ে বোলিং করেন জসপ্রীত বুমরা, চার ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। হর্ষিত রানা দুই ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। বরুণ চক্রবর্তী চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুই উইকেট নেন। কুলদীপ যাদব তিন দশমিক দুই ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন।
জশ হ্যাজেলউড চার ওভার বোলিং করে তেরো রান দিয়ে তিন উইকেট শিকার করে এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন। পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল অস্ট্রেলিয়া।